অমরপুরে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে দুর্গতদের সাহায্যার্থে সাংসদ তহবিল থেকে এক কোটি টাকা প্রদানের ঘোষণা দিলেন রাজ্যের সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সোমবার বন্যা বিপর্যস্ত অমরপুরের বিভিন্ন এলাকা পরিদর্শন করে দুর্গত মানুষদের সাথে কথা বলেন তিনি। এরপরই এই অর্থরাশি প্রদানের ঘোষণা দিলেন সাংসদ শ্রীদেব।
প্রাকৃতিক দুর্যোগে রাজ্যের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয় অমরপুর মহকুমায়। সেখানে প্রচুর লোক প্রাণ বাঁচাতে আশ্রয় নেন ত্রাণ শিবিরে। ভয়াবহ বন্যায় বহু বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়। এখনও মহকুমার বিভিন্ন এলাকা জলমগ্ন অবস্থায় রয়েছে। রাজ্যের সর্বত্র জলস্তর অনেকটা নিচে নামলেও সেখানে এখনও যেন বন্যার চিত্র দৃশ্যমান। বহু লোক এখনও রয়েছেন ত্রাণ শিবিরে। এরকম পরিস্থিতিতে খানিকটা দেরিতে হলেও বন্যার ভয়ঙ্কর চিত্র প্রত্যক্ষ করতে সোমবার অমরপুরে ছুটে গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন অমরপুরের বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তিনি। পরিদর্শনকালে ত্রাণ শিবিরে আশ্রয়কারীদের সাথে কথা বলে বন্যার বীভৎস কাহিনী শোনেন। শুধু তাই নয়, ত্রাণ শিবিরগুলিতে আশ্রয়কারী শিশুদের মধ্যে শুকনো খাবার বিতরণ করেন সাংসদ বিপ্লব কুমার দেব। বন্যা কবলিত এলাকা পরিদর্শন ও আক্রান্তকারীদের সাথে কথা বলে তিনি বন্যা দুর্গতদের সাহায্যার্থে সাংসদ তহবিল থেকে এক কোটি টাকা অর্থরাশি প্রদানেরও ঘোষণা করেন। অমরপুর পরিদর্শনের পর তিনি ছুটে যান উদয়পুরে। সেখানেও বন্যা কবলিত বিভিন্ন এলাকা মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ও বিধায়ক অভিষেক দেবরায়কে সাথে নিয়ে পরিদর্শন করেন তিনি। Bureau report, search India T N N.